أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أمن خلق السماوات والأرض وأنزل لكم من السماء ماء فأنبتنا به حدائق ذات بهجة. ما كان لكم أن تنبتوا شجرها. أإله مع الله بل هم قوم يعدلون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين. ভূমিকায় না যাইয়া আজকের ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান মেহমান, বিশেষ অতিথি, ওলামায়ে কেরাম, সামনে বসা দিনদার ভাই ও বাবাজিরা, পর্দার মধ্যে থাকা মা ও বোনেরা, আমি আমার বক্তব্যের শুরুতেই আপনাদের সামনে সর্বপ্রথম সালাম পেশ করছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভূমিকায় না যাইয়া সরাসরি আলোচনা শুরু করলাম।
أعوذ بالله من الشيطان الرجيم.
শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহা চাইতেছি।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলা আজকে ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিলে কিছু কথা বলার এবং শোনার তৌফিক আল্লাহ পাক দান করেছেন। সর্বপ্রথম সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলার দরবারে শুকরিয়া, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। জনাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক বলেন, আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরশ, এ বিশাল আসমান আমি আল্লাহ সৃষ্টি করেছি।
এই বিশাল আসমান, আম্মান খালাকাস সামা, এই বিশাল আসমান আমি আল্লাহ সৃষ্টি করলাম, ওয়াল আরদ, জমিন নামীয় মাটি, সাত তবক জমিন আমি আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করলাম। ওয়া আনজালা লাকুম, ওয়া মানে এবং, আনজালা লাকুম নাজিল করলাম, মিনাস সামাই মাআন, আসমান থেকে তোমাদের জন্য পানি বর্ষণ করলাম, বৃষ্টি দিলাম। ফাআমবাতনা বিহি হাদাইকা যাতা বাহজা। আমি আসমান থেকে যখন পানি বর্ষণ করলাম, জমিন নামীয় শক্ত জায়গাগুলি সব নরম হয়ে গেল, সুন্দর সুন্দর অঙ্কুর হলো, বাগান হলো। এগুলি তোমরা দেও নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই বাগান, সুন্দর ফল ফলাদির গাছ আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি। কোন সুবহানাল্লাহ। মা কানা লাকুম আন তুমবিতু শাজারাহা, অনেক প্রকার বাগান, লিচুর বাগান, আম বাগান, যত রকমের বাগান, ফল ফলাদি আমি আল্লাহ দিলাম। আসমান থেকে পানি দিলাম, এই জমিন তোমাদের জন্য সৃষ্টি করলাম, আসমান তোমাদের জন্য সৃষ্টি করলাম। আর আসমান থেকে যখন পানি তোমাদের উপর দিলাম, জমিন নামীয় জায়গায় সুন্দর বাগান হয়ে গেল, সুন্দর রেজেক হলো, তোমরা খাইলে। কিন্তু আইলাহুম মাআল্লাহ, বাল হুম কওমুন ইয়াদিলুন। হায় আফসোস, এত কিছু দিলাম, এ বিশাল আসমানটা তোমাদের জন্য সৃষ্টি করেছি, বিশাল জমিন তোমাদের জন্য সৃষ্টি করেছি, তোমাদেরকেও সৃষ্টি করেছি, কুল কায়নাত সব কিছু আমি আল্লাহ সৃষ্টি করলাম। কিন্তু প্রায় মানুষ, অধিকাংশ মানুষ, বেশিরভাগ মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে নাফরমানি করে। এই যে নাফরমানি করে, এই নাফরমানি করার জন্য তাদের স্থান কোন জায়গায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো জাতি, আসমান দিলাম, জমিন দিলাম, জমিনের মধ্যে আহার দিলাম, তোমার হায়াত মউত সবকিছু আমি আল্লাহ দিলাম, কথা বলার সৌভাগ্য দান করলাম, সবকিছু আমি আল্লাহ তোমাদের দিলাম, কিন্তু তোমরা আমাকে সিজদা করলে না, আমার উপর শুকরিয়া আদায় করলে না, নিয়ামত পাওয়ার পর তোমরা শুকরিয়া আদায় করলে না। শোনো জাতি, ফামিনহুম মান আমানা বিহি ওয়া মিনহুম মান সাদ্দা আনহু ওয়া কাফা বিজাহান্নামা সাঈরা। এ বিশাল আসমান তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করলাম তোমাদের জন্য। আসমান বিনা খুঁটিতে আমি আল্লাহ আসমান সৃষ্টি করলাম, জমিন সৃষ্টি করলাম, এত খাস নাস নিয়ামত দিলাম, আমাকে সিজদা করলে না, আমার প্রতি শুকরিয়া আদায় করলে না। ও বান্দা, তোমাদের স্থান জাহান্নাম ছাড়া বিকল্প রাস্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, নাফরমানি করবে না। এই বিশাল আসমান তোমাদেরকে আমি আল্লাহ দান করলাম, এই জমিন সৃষ্টি করলাম, এগুলি দেখার পরও তোমাদের যদি মাথার ব্রেন যদি না খোলে, আল্লাহকে তোমরা যদি চিনতে না পারো, তাহলে শোনো,
أمن جعل الأرض قرارا وجعل خلالها أنهارا وجعل لها رواسي وجعل بين البحرين حاجزا।
জমিনের মধ্যে আমি আল্লাহ তোমাদের জন্য নহর দিলাম, খাল বিল, পুকুর, সাগর সবকিছু আমি আল্লাহ দিলাম। বান্দা, তোমরা চিন্তা করলে না, আসমান থেকে পানি আসলো, পুকুরের মধ্যে কিভাবে পানি জমা রাখে তোমরা রাখতে পারো নাই, আমি আল্লাহ রেখেছি। সাগরের মধ্যে কিভাবে পানি জমা রাখতে হবে তোমরা রাখতে পারলে না, আমি আল্লাহ রেখেছি। ও দুনিয়ার মানুষ, আমার সঙ্গে তোমরা নাফরমানি করবে না। শোনো, এই বিশাল আকাশ, বিশাল জমিন সৃষ্টি করলাম, গাছগাছালি সৃষ্টি করলাম, আমাকে তোমরা চিনতে পারলে না। এবার 2 নম্বর বলে শোনো, তোমাদের জন্য আমি আল্লাহ পুকুর, পুষ্করিণী, সাগর, নদী সবকিছু আমি আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করেছি। রাত দিলাম, দিন দিলাম, সবকিছু দিলাম, বিশাল বিশাল পাহাড় পর্বত দিলাম, একদিকে লোনা পানি, আরেকদিকে মিষ্টি পানি, কোনো পানি কোনো পানির সঙ্গে টাচ করতে পারে না। দুনিয়ার কোনো রাজা বাদশার ক্ষমতা নাই। আমি আল্লাহ এগুলি সব দিলাম।
মারুজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান।
বিশাল সাগর, একই সাগর, কিন্তু বান্দা দেখো, অন্য আরেক সাগরে একদিকে লোনা পানি, আরেকদিকে মিষ্টি পানি। লোনা পানি মিষ্টি পানির সঙ্গে টাচ করে না, আবার মিষ্টি পানি লোনা পানির সঙ্গে টাচ করতে পারে না। এগুলি সব আমি আল্লাহ বান্দা তোমাদের জন্য সৃষ্টি করেছি।
আইলাহুম মাআল্লাহ বাল আকসারুহুম লা ইয়ালামুন।
হায় আফসোস, আল্লাহ আফসোস খাচ্ছে, এত কিছু দিলাম, সাগর দিলাম, নদী দিলাম, পাহাড় দিলাম, বিশাল বিশাল তোমাদের জন্য সাগর দিলাম, গাছগাছালি দিলাম, বাগান দিলাম, খাস নাস নিয়ামত দিলাম। বান্দা, এগুলি দেওয়ার পরেও অধিকাংশ মানুষ জ্ঞানবানরা আমার সঙ্গে নাফরমানি করে, প্রায় মানুষ আমার সঙ্গে নাফরমানি করে। হায় আফসোস, বাল আকসারুহুম লা ইয়ালামুন। হায় আফসোস বান্দা, আমার সঙ্গে তোমরা নাফরমানি করতেছো। এরপর আল্লাহ পাক বলেন,
আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআ ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া
ইয়াজআলুকুম খুলাফাআল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, বান্দা, এবার শোনো, যখন বৃষ্টি আসবে তার আসার আগে আমি আল্লাহ বায়ু প্রদান করি, আকাশে মেঘ জমাই, এই বাতাস, এই বায়ু তোমাকে এসে হুঁশিয়ার করে দেয়, তোমাদের শুকনা শুকনা মাল সামানাগুলি তোমরা উঠাও। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে স্পষ্ট আকারে বলেন, বান্দা, নৌজাহান স্টিমার চালায় যারা, লঞ্চ চালায়, নৌকা চালায়, ও বান্দা, বান্দার কোনো ক্ষমতা নাই, আমার আল্লাহর হুকুমে নৌকা ভেসে থাকে, এপার থেকে ওপারে যায়, মানুষের কোনো হাত নাই। বিস্তারিত আলোচনা করার সময় নাই, যেহেতু সময় সীমিত, এই জন্য সংক্ষিপ্ত আকারে নিয়ে আসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এত কিছু আমি আল্লাহ তোমাদেরকে দিলাম, আমার সঙ্গে তোমরা নাফরমানি করলে তোমাদের স্থান জাহান্নাম। বান্দা, শুনে রাখো, আল্লাহর আইন চাই, আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত করতে হবে, আল্লাহর কোরআন অনুযায়ী দেশ চালাতে হবে, আল্লাহর কোরআন অনুযায়ী রাষ্ট্র চালাতে হবে, আল্লাহর কোরআন অনুযায়ী আপনাদের সমাজ চালাতে হবে, আল্লাহর কোরআন অনুযায়ী আপনার ব্যবসা চালাতে হবে, আল্লাহর কালাম অনুযায়ী সব কিছু চলবে। দেশ, সমাজ, রাষ্ট্র সব কিছু আল্লাহর কালাম নিয়েই চলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর।
বান্দা, শোনো, মানব রচিত যা কিছু আছে সব অন্ধকার, লেনিন, কার্ল মার্কস, যা কিছু আছে সব অন্ধকার। একমাত্র আল কোরআন, একমাত্র কোরআনেই আপনাকে আমাকে আলোর পথ দেখাবে। কোন সুবহানাল্লাহ। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র কোরআন আপনাকে আমাকে শান্তি দিবে, কোরআন আপনাকে আমাকে জান্নাত নিয়ে যাবে, কোরআন অনুযায়ী আপনাকে আমাকে চলতে হবে। কিন্তু আজ বাংলাদেশে আপনি আমি আমরা কিছু সম্প্রদায়েরা আহলে কেতাবদের মতো হয়েছি। আজ থেকে 1500 বছর আগে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহির কেতাব আহলে সুফফাদের সামনে, মুহাজির আনসারদের সামনে আরবের মাটিতে যখন প্রকাশ করত, তখন আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান এরা বলতো, আমরা আল্লাহকে মানব, কিন্তু আমরা নবীকে মানব না। আমরা আল্লাহর আইন মানব, আল্লাহর হুকুমত মানব, কিন্তু নবী নেতৃত্ব দিবে এটা মানব না। আবু জেহেলের গোষ্ঠীরা আন্ডারগ্রাউন্ডের ভিতরে, হ্যাঁ, দিচ্ছি, হাফ মিনিট। আল্লাহর আইন মানব, কিন্তু নবীকে মানব না। আজও বাংলাদেশে আমাদের ভিতরে এই ধরনের কুলাঙ্গার কিছু আছে, আল্লাহকে মানি, কিন্তু রাসূলের সুন্নত অনুযায়ী আপনি আমি মানতে রাজি না। অতএব আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলা
আপনাকে আমাকে কোরআন সুন্নাহর সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।